গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কোনো ঘুরতে যাওয়া বা কোনো গানের ভিডিও না, আজকে তোমার সাথে কিছু পার্সোনাল কথা
समझ रहे हो? समझ रहे हो आप?
শেয়ার করবো, আমার ব্যাপারে না,
बड़ा हरामी हो बेटा।
না যাই হোক বাঙালির ব্যাপারে। বাঙালির জানো তো সব জায়গায় বুদ্ধি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বুঝতে পেরেছো? মানে হাঁটুতে মাথায় সব জায়গায় বুদ্ধি আছে বাঙালির। এই রকমই একটা বাঙালির কিছু বুদ্ধির কথা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমাদের কাজে লাগে না, ফেলে দেওয়া উচিত, সেগুলো বাঙালি কাজে লাগিয়ে নেয়। সেরকমই কিছু কাজে লাগানো জিনিসের ব্যাপারে তোমাদের শেয়ার ভাবলাম যে তোমার সাথে একটু শেয়ার করি। যাই হোক, আর আমার হচ্ছে ভিডিওটা ধরার মতো কেউ নেই, তো আমি এক হাতে ধরতে হচ্ছে, এক হাতে
कहना क्या चाहते हो?
ভিডিওটা করতে হচ্ছে। সো আমি ধরবো না, এবার আমি একটু রেখে দিই জানলার এখানে। সো আমার কমপ্লিট ক্যামেরা রাখা। এবার তোমাদের সাথে বলছি, বাঙালির প্রথম বুদ্ধি হচ্ছে, দেখো টিনের যেগুলো ইয়ে দেখেছো তো, মানে শালিমার তেলের টিনের যে কোটোগুলো হয়, ওগুলো আগে যেগুলো ছিল, এখন তো এটা প্লাস্টিকের হয়ে গেছে। ওই শালিমার তেলের ওই টিনের কোটোগুলো বাঙালি আগে কেটে চালের ডিব্বার মধ্যে পাওয়া যেত। সো আমাদের বাড়িতেও ছিল, এখনও তো ওর কোনো অস্তিত্ব নেই, চলে গিয়েছে মনে হয়। এরকম একটা ব্যাপার। এরকম প্রত্যেকটা বাঙালির চালের ডিব্বা খুললে হয়তো এখনও মিলতে পারে, বাট তোমরা কিন্তু খুলতে যেও না।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
চালের ডিব্বা খুলতে গেলে তখন মারটার খেয়ে যাবে। যাই হোক, এরকম অনেকের বাড়িতেই আছে, চালের ডিব্বা খুলতে গিয়ে এরকম পাওয়া যাবে, এরকম বাঙালির <clears throat> ইয়ে টিনের কোটোগুলো। আর তারপরে হচ্ছে তোমাদের দ্বিতীয় হচ্ছে যে আমরা যে থামস আপ বা কিছু বোতল খাই তো ফুটি টুটি, সেগুলো যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো অনেকে সর্ষের তেল বা সাদা তেল আনতে খুব কাজে লাগে। সো আমাদের বাড়িতে এটা কাজে লাগে। এখন তো বিশাল এখন মডার্ন হয়ে গেছে, কথাটা জড়িয়ে গেছে,
मैं तो पैदा होने के साथ ही तोतला हूँ।
মডার্ন যুগ হয়ে গেছে। সো এখন তো নানা রকমের তেল ঢালা অনেক রকম পাওয়া যায়, বাট ওসব অনেকে ইউজ করে না। বাঙালি ওই হলো সর্ষে তেলের বোতল লাগলে ঢেলে দাও, কোনো ব্যাপার না। সাথে এই নিয়ে একটা গল্প, কদিন আগে আমি আর আমার ভাই ক্যাম্পা খাচ্ছিলাম। সো যে ক্যাম্পা খাচ্ছিলাম, ক্যাম্পা ট্যাম্পা খেয়ে ভাই বোতলটা ফেলে দিল। আমি বললাম যে বোতলটা ফেললি কেন, বাড়িতে নিয়ে গেলে তো কাজে লাগতো না তোর, যে তেল টেল নিতে পারতো তোর মা। ও বলছে যে হ্যাঁ, এই জিনিস আবার বাড়িতে আবার কে বয়ে নিয়ে যাবে, খাবো ফেলে দেবো, হয়ে গেল। দিয়ে পাশে একটা আন্টি দাঁড়িয়েছিল, বুঝতে পেরেছো?
আমি বলছি যে হ্যাঁ তুই জানিস বাঙালির কত বুদ্ধি, হাঁটুতে বুদ্ধি বাঙালির, এরকম করে এটা ফেলে দিলি, এটা যদি নিয়ে যেতি তেল টেলের কাজে লাগতো। আর পাশের আন্টিটা হাসছে,
वाह क्या सीन है।
বুঝতে পেরেছে। আমি আরও বললাম যে এরকম সামথিং ডেমো দিলাম যে নারকেল তেলের ইয়েটা কাজে লাগায় বাঙালি, কিচ্ছু ফেলে না, এরকম ব্যাপার। আর তারপরে তৃতীয়ত হচ্ছে দেখো গার্ডার, যে গার্ডারগুলো মিষ্টির প্যাকেটে দেয় সেগুলো ইউজ করতে ফেলে দিত। সো এখন সেগুলো হচ্ছে তোমার আগেকার মেয়েরা মানে চুল টুল বাঁধার জন্য রেখে দিত। আর এখন তো নানা রকমের গার্ডার চলে এসেছে মডার্ন, মানে কার্টুনের বা সামথিং এরকম কিছু, ওগুলো কাজে লাগায়। তারপরে মাটির হাঁড়ি, যে মিষ্টির হাঁড়িগুলো এখন তো একটা প্লাস্টিকের ফয়েল টাইপের হয়ে গেছে, যে দেয় দেয় মিষ্টি চেপে, তারপরে সেই এটা জিনিসের চাপ দিয়ে ওটা হয়ে যায়। আর মাটির হাঁড়িটা খুব রেয়ার পাওয়া যায় এখনও। ওই মাটির হাঁড়িটার মধ্যে যখন মিষ্টি দেয়, ওই হাঁড়িটা দেখবে অনেকে ফেলে না, অনেকে গ্রামের দিকে এটা বেশি দেখা যায়, মানে মাছ টাছ পরিষ্কার করার জন্য, মাছ টাছ ধোয়ার জন্য কাজে লাগায়। এগুলো খুব ভালো লাগে, মানে যেগুলো মানুষ ফেলে দেওয়ার উচিত কিন্তু মানুষ ফেলে না, কাজে লাগায়, খুব ভালো লাগে। এইরকম কিছু জিনিস আমি তোমার সাথে শেয়ার করলাম, গার্ডার, মাটির হাঁড়ি, তারপরে হচ্ছে তোমাদের ওই যে বোতলগুলো, তারপরে হচ্ছে সালিমা তেলের শিশি, এইরকম কিছু যদি তোমাদেরও কিছু জানা থাকে যে বাঙালি যেগুলো ফেলে দেওয়ার কথা বাট বাঙালি ফেলে না, এরকম কিছু জানা থাকলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করো। তাহলে যারা জানে না তারা জেনে যাবে, আর যারা জানে তাদের তো খুব ভালোই। One second,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমাকে একটা কথা বলার জন্য বলছিল, যাই হোক, তোমার হচ্ছে এইটুকুনি ভিডিওটা ছিল, ভিডিওটা বেশি বাড়াবো না। সো এইরকম ভিডিও পেতে, এরকম ভিডিও আর পাবে না, মানে অন্যরকম, মানে এরকম ভিডিও যদি তোমরা চাও মানে কেমন টাইপের সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রাম আইডিটাকেও একটু ফলো করে দিও।
ये कोई तरीका है भीख मांगने का?
তো সবাইকে এইটুকুনি, সবাইকে বাই।